রিপোর্ট কি আজ আপনাদের সবাইকে জানাবো, ফুল ভিডিও দেখবেন। আমার জীবনে নেমে এসেছে এক কালবৈশাখী ঝড়। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ব্লগ ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রায় এক মাসের উপরে আমি অসুস্থ গাইজ, আপনারা সবাই জানেন। তো এখনও আমি আবারও চলে আসছি হসপিটালে। হসপিটালে এসে এখানে টেস্ট দিয়ে আমি হচ্ছে খালি পেটে আসছিলাম হসপিটালে। তো টেস্ট দিয়ে আমি এখানে ক্যান্টিনে বসে কিছু খাবার খেয়ে নিয়ে আবারও চলে আসছি এখানে টেস্টের জায়গায়, আরেকটা টেস্ট দিতে হবে। এই পর্যন্ত পনেরো বিশ বার আমার হসপিটালে আসা হয়ে গেছে। বলতে পারেন এক মাসের মধ্যে আমি যে কতবার হসপিটালে আসছি সেটা আমিই জানি। আসলে একটা মানুষ যখন বিপদে পড়ে সেই বুঝে যে তার বিপদটা কত বড় বা সে কিভাবে যাচ্ছে, কিসের মধ্যে দিয়ে যাচ্ছে। আসলে আমি আপনাদের অনেক আগেই বলতে চেয়েছিলাম, কিন্তু আসলে আমি বলতে পারি নাই। এরই মধ্যে আমি ডাক্তার দেখায় টেস্টগুলা সব দিয়ে আমি হচ্ছে চলে আসছি মিরপুরে হোপে আসছি। তো আমার তো বারবার হসপিটালে আসা লাগতেছে, প্রচণ্ড গরম, গরমের কারণে কাপড় চোপড় মানে শীতের মধ্যে যেগুলো বানিয়েছিলাম সেগুলো এখন আর পরতে পারতেছি না। তো আমি বরাবরই সবসময় গরমের সময় আমি হচ্ছে বাটিক থ্রি পিসগুলো আমার কাছে খুব ভালো লাগে। এগুলো হচ্ছে কটনের মধ্যে একদম সফট, পরতেও খুব আরাম, মনে হয় না যে কাপড় চোপড় শরীরে আসছে, মানে গরম কম লাগে। তো এখান থেকে সাত আটটা থ্রি পিস নিয়ে নিব আমার জন্য, যেহেতু আমার হসপিটালে বারবার যাওয়া লাগতেছে, আসা লাগতেছে। তো আমার মনটা খুবই খারাপ ছিল। আমার রিপোর্টগুলো একটার পর একটা যেগুলো বের হচ্ছে সব কিছুই পজিটিভ, একটাও নেগেটিভ আসে নাই, সব পজিটিভ। তো আপনার ভাই আমার মন মানসিকতা দেখে সে চাচ্ছিল যেন আমি হাসি খুশি থাকি বা এরকম একটা কিছু। তো সে আমাকে এখানে নিয়ে আসে। তো আমি আসতে চাচ্ছিলাম না এত গরমে, জোর করে আমাকে নিয়ে আসে। আর দেখেন আমার মুখে কিন্তু একটুও হাসি নাই। তারপরও অনেক কষ্টের পরে তার চেহারার দিক তাকিয়ে ভাবলাম যে না থাক, বলতেছে এতই যখন তখন যাই। তো যাওয়ার পরে একটার পর একটা দেখতেছিলাম এখানে সব থ্রি পিসগুলা হোপে কিন্তু খুব সুন্দর সুন্দর সব কিছুই পাওয়া যায় একটু রিজনেবল প্রাইজের মধ্যে আর কি, যেটা আপনি উত্তরা থেকে কিনবেন পনেরো দুই হাজার টাকায়, সেটা হয়তো পনেরোশো টাকায় পেয়ে যাবেন ওইখানে এরকম। তো বাইরে ভাই কষ্টের টাকা খরচ করতে কষ্ট লাগে, হারামের টাকা তো না, কষ্টের টাকা, তাই কোথায় কম পাবো সেখানেই আসি আর কি। তো আপনার ভাইয়া এখানেই নিয়ে আসলো, অনেক দিন পরে আসছি। এখানে আমার বোনের সাথে যখন মিরপুর যাইতাম তখন আমার বোন আমাকে এই হোপে মার্কেটে নিয়ে আসতো। হোপ মার্কেটে কিন্তু আমরা কেনাকাটা করছি অনেক, কিন্তু তখন কিন্তু ভিডিও হয়নি কখনো। তো এই যে একটার পরে একটা আমি বাটিক থ্রি পিস দেখতেছিলাম, কিন্তু আমার জামাই হচ্ছে বাটিক থ্রি পিস একটুও পছন্দ না, তবে আমি খুব কমফোর্ট ফিল করি বাটিক থ্রি পিস পরে। আর যেহেতু আমি অসুস্থ, আমি কিন্তু কোনো জাঁকজমক থ্রি পিস পরবো না, আর আমার পরার ইচ্ছাও নাই। আমি যেটাতে গরমে কমফোর্ট ফিল করব, আমি যেটাতে সুস্থ থাকবো, হ্যাঁ সেটাই কিন্তু আমি পরবো, ঠিক আছে। তো এখান থেকে আমি হচ্ছে অনেকগুলা থ্রি পিস নিয়ে নেই, সব বারোশো পনেরোশো এরকমের ভিতরে দুই হাজারের মধ্যে প্রায় সাত আটটা থ্রি পিস নিয়ে নিছি। মনটা অনেক খারাপ ছিল, শরীরটা অনেক খারাপ ছিল। তো শপিং করে এখন একটু খাওয়া দাওয়া করে নিব, খুব খিদা লাগছে, তাই আপনার ভাইয়া সব খাবার অর্ডার দিল বসে। তো এখান থেকেও দুই তিনটা রেডিমেড থ্রি পিস নিয়ে নিলাম। তারপরে একটু রাস্তার সাইড দিয়ে ঘুরে ঘুরে দেখতেছিলাম।
আর আমার জীবনে নেমে এসেছে এক ঝড়, সেটা আপনাদের আজকে বলবো। আমি খুব অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন। আসলে চেহারা দেখে কাউকে বিবেচনা করা যায় না সে কেমন বা কি। আপনাদের সোশ্যাল মিডিয়াতে আমি হয়তো এক ঘন্টা দুই ঘন্টা থাকি, কিন্তু আমি তারপরে আমার সারা দিনটা আপনাকে আপনারা দেখেন না। তারপরে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসি, আপনারা যারা আমাকে সাপোর্ট করেন, ভালোবাসেন, যারা নেগেটিভ কমেন্টস করেন তাদেরকেও আমি অনেক অনেক ভালোবাসি। কারণ আপনারা আমার পিছনে যতই লেগে থাকেন না কেন, আপনারা আমার ভিডিওগুলো দেখেন। আপনাদেরকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা, আমার জন্য দোয়া করবেন। আমি খুবই সিক, আমার সামনে বড় একটা সার্জারি আছে, একটার পর একটা আমার যত রিপোর্ট সব রিপোর্ট খারাপ। তারপরও ডাক্তার উপরে আল্লাহ, নিচে ডাক্তার, আর আপনাদের ভালোবাসা দোয়ায় হয়তো কোনোদিন কোনো ভালো কাজ করেছি, যার জন্য আমার সব কিছু অল্পতেই ধরা পড়ছে। তো সবাই যারাই শুনতেছে বা যে ডাক্তাররাই দেখতেছে তারা সবাই আমার জন্য দোয়া করতে।
আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ পাক আমার অল্পতেই সব কিছু ধরিয়ে দিছে, যেন আমার ট্রিটমেন্টটা দ্রুত শুরু হয়। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার সন্তানের জন্য, যেন আমার সন্তানের মুখের দিক তাকিয়ে আল্লাহ পাক আমাকে মাফ করেন সব কিছু থেকে। তো আপনাদের কাছে, আপনারা যারা আমার রিপোর্টের কথা জানতে চেয়েছিলেন, আজ আপনাদের জানিয়ে দিলাম যে আমার রিপোর্ট একটাও ভালো না, সব কিছু পজিটিভ। তো যাই হোক, আমার ট্রিটমেন্ট শুরু হবে, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার সন্তানের জন্য। আজকের ভিডিও এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে কথা হবে।